আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। Shohag Mobile Training Center এর নবমতম ব্যাচের স্টুডেন্টদেরকে power switch, volume up down সুইচগুলো পরিবর্তন পরিবর্তনের ক্লাস চলছে। কিভাবে সুইচগুলো প্লাস মাইনাস নির্ণয় করতে হয়, টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আমাদের স্যার আজকে স্টুডেন্টদেরকে শেখাচ্ছে।
পিন আর এটাও চার পিন, এটা হচ্ছে দুই পিন। এই চার পিনের মধ্যে এই দুই পিন ব্যবহার করা যাবে না। অনেকে যে ভুলটা করে সেটা হচ্ছে একটা সুইচ আসলে পরিবর্তন করাটা খুবই সহজ। সুইচ অনেকে পরিবর্তন করতে পারে, কিন্তু আসলে মিটার দিয়ে মেপে বুঝতে পারে না যে আমি কোথায় চার পিনের সুইচের জায়গায় দুই পিন ব্যবহার করতে পারবো, কোথায় চার পিনের জায়গায় চার পিনই লাগাইতে হবে। অর্থাৎ চার পিনের সুইচগুলা আর দুই পিনের সুইচের মধ্যে পার্থক্য কোথায়। কিছু কিছু জায়গায় দুই পিনের জায়গায় চার পিন লাগানো যায়, কিছু কিছু সুইচের চার পিনের জায়গায় চার পিনেই লাগাই। যে সুইচগুলা দুই পিনের সুইচ হয় সেটা যদি চার পিনের হয়, পাশাপাশি যদি চার পিন একই লাইন হয়, সিমিলার লাইন যদি হয়, তাহলে সেখানে আপনি এরকম দুই পিনের সুইচ দিয়ে ঝালাই করতে পারবেন। কিন্তু যদি এমন হয় এই চার পিনের সুইচগুলা যে উপরে আর নিচে এক, এই দেখেন উপরে আর নিচে এক, উপরে আর নিচে এক, এখন যদি আপনি লিড দিয়ে ঝালাই করতে চান, এই দুই পিন লাগাইতে চান, তাহলে আপনার এ পিন এবং এ পিন কি হবে, শর্ট হয়ে। এটা কিন্তু সিমিলার লাইন না, আপনারা নিশ্চয়ই বুঝতেছেন। সিমিলার লাইন হচ্ছে উপরে আর নিচে। এখন আমি এখানে যদি দুই পিনের সুইচ ব্যবহার করি, এই চার পিনের জায়গায় যদি দুই পিন সুইচ ব্যবহার করি, তাহলে এটা সম্পূর্ণভাবে সুইচটা ডাইরেক্ট হয়ে যাবে। অর্থাৎ এই চার পিন কখনো এই দুই পিনের চার পিনের মধ্যে দুই পিন কখনো লাগানো যাবে না। কেন লাগানো যাবে না? কারণ পাশাপাশি কিন্তু এক না। এই দুই পিনের সুইচ যখন আমি ব্যবহার করব এখানে, এই পাশাপাশি এই জয়েন্টটা কিন্তু লেগে যাবে। জয়েন্টটা কি হবে, লেগে যাবে। যেহেতু আমার মিটার বলতেছে যে এটা পাশাপাশি এটা সিমিলার লাইন না, যদি এটা সিমিলার লাইন হয়, যদি পাশাপাশি এই লাইনটা যদি সিমিলার লাইন হইতো তাহলে আমি ব্যবহার করতে পারতাম। এই যে পাশাপাশি যখন আমি আমি পাশাপাশি মাপি মেপে দেখাচ্ছি আপনাদেরকে, পাশাপাশি লাগাচ্ছি, এখন কোনো বিপ দিচ্ছে না, অর্থাৎ কোনো সিমিলার লাইন না। যদি এখানে আমি এখানে আমি দুই পিনের সুইচ ব্যবহার করি তাহলে কি এটা শর্ট হবে না? শর্ট হবে তো। আর যদি শর্ট হয় তাহলে এই সুইচটা ডাইরেক্ট হয়ে যাবে। আসলে এই জিনিসটা একটা বোঝার বিষয় আছে, যেটা আসলে মিটারের মাপ বুঝতে একেবারে সোজা। আমি যখন একটা সুইচ পরিবর্তন করব অবশ্যই দেখে নিব যে আমার পাশাপাশি সিমিলার লাইন কিনা। যদি উপরে নিচে, যেমন এটা উপরে নিচে সিমিলার লাইন, দেখেন উপরে এবং নিচে সিমিলার লাইন। এখন আমি এই চার পিনের মধ্যে কি দুই পিন কোনো মতে ব্যবহার করতে পারবো না? আমার কাছে দুই পিনের সুইচ ছাড়া এখন এই মুহূর্তে নাই, আমি এখন কালেকশন করতে পারতেছি না। তাহলে কি করতে হবে আমাকে? এখন আমাকে ইউবি, ইয়েস গুড, এখন আমাকে কাজ করতে হবে যে ইউবি করতে হবে। এই একটা পিন এখান থেকে ইউবি করে বন্ধ করে দিতে হবে এবং এখান থেকে একটা পিন ইউবি করে বন্ধ করে দিতে হবে। সেক্ষেত্রে দেখা যাবে উপরে একটা পিন ঝালাই হয়েছে, নিচে আরেকটা পিন জ্বালাই দিলাম আমি, তাহলে আর পাশাপাশি কি শর্ট হবে না। তখন দুই পিনের সুইচ যদি আমি ব্যবহার করি তাহলে এই পাশের পিনটা কি পাবে না, দুই পাশ থেকে দুইটা সুইচ কি করে দিব, বন্ধ করে দিব। একটা বন্ধ করবে এখান থেকে, আর একটা বন্ধ করে দিব আমি এখান থেকে। তাহলে কি হবে, এই দুই পিনের সুইচ যদি ব্যবহার করি তাহলে এ পিন এবং এ পিন যদি ইউবি করে দিই তাহলে কি সম্পূর্ণ ডিসকানেক্ট হয়ে যাবে। ডিসকানেক্ট হওয়া মানে হচ্ছে কি একটার সাথে একটা শর্ট হওয়ার সম্ভাবনা আর নাই। হ্যাঁ, ঠিক ইউবি ছাড়া যদি কেউ এই সুইচ জ্বালাই করতে যায় তাহলে হান্ড্রেড পার্সেন্ট সুইচ ডাইরেক্ট হয়ে যাবে, কারণ এখানে চার পিনের যে সুইচটা আর দুই পিনের যে সুইচটা এটা এক এক না, সিমিলার লাইন না, যে পাশাপাশি এক হইলে এটা দুই পিন দিয়া লাগানো যাইতো, দুই পিন ব্যবহার করতে পারতেন, কিন্তু দুই পিন ব্যবহার করা টোটালি যাবে না। এই জন্য আপনারা সুইচ পরিবর্তনের সময় অবশ্যই মেপে দেখবেন যে পাশাপাশি এটা সিমিলার লাইন কিনা। যদি উপরে নিচে সিমিলার লাইন হয় তাহলে আপনি বুঝে যাবেন যে এখানে দুই পিন সুইচ যদি আমি ব্যবহার করি তাহলে আমাকে কি করতে হবে, ইউবি করে করতে হবে। আর না হয়তো এরকম চার পিনের উল্টা সুইচ নিতে হবে, যেটা উপরে নিচে এক, পাশাপাশি এক না। পাশাপাশি এক হলে এখানে দুই পিন সুইচও ব্যবহার করা যাবে, আবার পাশাপাশি এক চার পিনের যদি সুইচ হয় এই চার পিনের সুইচও কি ব্যবহার করা যাবে। আমি কি আপনাদেরকে বিষয়টা বুঝাতে পারছি? আপনার আপনাদের তো এই ভুলটা হবে না আশা করি। হ্যাঁ।
তো আপনারা পুরো ক্লাসটা দেখতে পারছেন। আমাদের প্রতিটি স্টুডেন্টদেরকে এভাবে হাতে কলমে খুব সহজভাবে টিপস অ্যান্ড ট্রিক্সের মাধ্যমে Shohag Mobile Training Center কাজ শেখানো হয়। আপনারা যদি এভাবে হাতে কলমে মোবাইল সার্ভিসিং এর কাজ শিখতে চান তাহলে অবশ্যই আমাদের Shohag Mobile Training Center–এর সাথে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা কাশ্যপ শপিং সেন্টার, পঞ্চমতলা, দোকান নং বাইশ। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করবেন।